নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে।
বেশ কয়েকদিন ধরে দেখছি হিন্দুদের নিয়ে বেশ সমালোচনা চলছে। সেই সমালোচনায় আমাদের শাহজালাল আলম ভাই কিছু কথা বলেছিলেন হিন্দুদের নিয়ে। সেই কথার পরিপ্রেক্ষিতে ওপার বাংলা পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু তিনি বাংলাদেশের উপর ক্ষেপেছেন ক্ষেপেছেন বলে অনেক কথা বলেছেন। আবার বলেছেন যে এরশাদের সরকার দেখেছি, আরও অনেক সরকার দেখেছি, ফখরুদ্দিন সরকার দেখেছি, বাচ্চা ছেলেপেলেগুলো এসে কি বলছে। আচ্ছা, এগুলো বলেছেন ঠিক আছে, আবার বাংলাদেশের উপর ক্ষেপে অনেক কথা বলেছেন। বাদ বাকিগুলো আমি বিস্তারিত আপনার স্ক্রিনে শেয়ার করছি, আপনারা দেখুন।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন।
করে এলসিটা ঘুরে যাচ্ছে এই এনকে একটুখানি নামাতে নিচে।
এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষ। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ, বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
ওরে এলসিটা ঘুরে যাচ্ছে। এই এনকে একটুখানি নামাতো নিচে।
ইয়ে দেখতেই পাচ্ছি না গো।
হাতটা
নামানোর জায়গা নেই, কাঁধ আছে, কাঁধ আছে, অনেক কষ্ট ধরে আছে।
এ বিক্রম, এই তুই আমার এলসিটা ভাঙবি, একটু নামা।
দেখুন, একজন দেশের প্রশাসক,
এনকে একটু নামা, বুম,
জায়গা নেই, কোথায় নামা?
তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই।
মুখ ঢাকা যাচ্ছে।
তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন।
এবার ঠিক আছে।
তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।